সর্ষে ফুলি হলুদের উপরে কালো সুতোর ওয়ার্ক করা পুরো একটি সম্পূর্ণ নকশি কাঁথার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। লতা পাতা ফুল দিয়ে অসাধারণ একটি ডিজাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি নকশি কাঁথার ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। এখানে আমি আজকে সম্পূর্ণ একটি নকশি কাঁথার ওয়ার্ক আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন তিনটি শেডে আলাদা আলাদা করে ডিজাইনটি সুন্দর এবং চমৎকারভাবে কমপ্লিট করা হয়েছে। এই নকশি কাঁথাতেই এর আগেও ড্রয়িং করা আপনাদেরকে দেখিয়েছিলাম। পুরো কমপ্লিট কাঁথাটি হয়ে এলে আপনাদের জন্য আমি নিয়ে এলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। সেলাইটি একটুখানি কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস হয়েছে নকশি কাঁথার সেলাইটি। প্রতিটা সেলাইয়ের ফোর মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নিখুঁত। এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন আরও অনেক দেওয়া আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আর এরকম নিত্য নতুন নকশি কাঁথার ডিজাইন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নকশি কাঁথার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে কাছে নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটির সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিও ভালো লেগেছে অথচ একটা লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে থাকুন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।